আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসব সোমবার আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসবের তৃতীয় সংস্করণ। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসব সোমবার আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসবের তৃতীয় সংস্করণ আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল কলকাতা রোটারি সদনে। এই ক্রীড়া চলচ্চিত্র উৎসবে মোট তেরোটি দেশের চব্বিশটি চলচ্চিত্র দেখানো হবে এগারোই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি নন্দন থ্রিতে, প্রতিদিন দুপুর দেড়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া ও চলচ্চিত্র জগতের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও ক্রীড়াপ্রেমীরা। বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই মহতী সভায় উপস্থিত থাকার জন্য। প্রথমেই বলে রাখা ভালো যে অনেকের মধ্যেই একটা বুঝতে অসুবিধে হয়, ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া এবং Federation of Film Societies of India প্রকৃতপক্ষে দুটি পৃথক সংগঠন। ঘটনাচক্রে আমি দুটির সঙ্গেই যুক্ত। ফিল্ম ফেডারেশন অফ ইন্ডিয়া মূলত একটি ট্রেড বডি, এখানে অঞ্জনদা আছেন আমাদের কর্মকর্তাদের মধ্যে, এবং Federation of Film Societies of India সম্পূর্ণভাবে একটি সাংস্কৃতিক সংগঠন। উনিশশো উনষাট সালে গঠিত হয়েছিল, সত্যজিৎ রায়ের প্রতিষ্ঠাতা সভাপতি। সারা দেশে আমাদের তিন
এখানে উপস্থিত গুণীজন এবং বিশিষ্ট মানুষরা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন আমার প্রণাম নেবেন। অন্যান্য সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবং আমি দেখুন একজন একটা ফুটবলার এবং স্পোর্টস ফিল্ম ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল উদ্বোধন করতে পেরে আমি নিজেও অনেক গর্বিত এবং ওনাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং এরকম একটা বিষয়, দেখুন আমরা সারা জীবন ফুটবল খেলেছি, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, ভারতীয় দল, বাংলা দল, কিন্তু এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। মানে এটা মানে আমি নিজেও ধরুন অনেক ফুটবল মাঠে বক্তব্য রাখতে পারি, কিন্তু এখানটা পুরোটাই আলাদা। এখানে সামনে গুণীজনরা আছেন যারা এই
সোসাইটিজ অফ ইন্ডিয়ার সাথে সোশ্যাল স্পোর্টস ফাউন্ডেশনের যৌথ পরিচালনায় গত দু হাজার তেইশ থেকে যে আন্তর্জাতিক ক্রীড়া চলচ্চিত্র উৎসব ভারতবর্ষের বুকে প্রথমবারের জন্য শুরু হয়েছিল, এটা তার তৃতীয় বছর। হাঁটি হাঁটি পা করে আমরা যে তিন বছরে উপস্থিত হয়েছি, সেটা হয়তো প্রথম বছর আমরা খুব একটা আশা করিনি। যাই হোক, সবার প্রথম আমি ধন্যবাদ জানাতে চাই সুহার্ত চৌধুরীকে, এতক্ষণ বাঁশি বাজিয়ে আপনাদের মনোরঞ্জন করলেন। আমরা আমাদের ফর্মাল অনুষ্ঠানে শুরু করতে যাচ্ছি অনুষ্ঠান। সকলকে স্বাগত এই রোটারি সদন প্রেক্ষাগৃহে। আমাদের মধ্যে এই মুহূর্তে অনেক গুণী মানুষজন উপস্থিত আছেন, খেলো খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রী, এবং সাধারণ মানুষ যারা সিনেমা এবং খেলা দুটোকেই ভালোবাসেন। আমরা আপনাদের বেশি সময় নেব না। আমি সবার প্রথম আগে খুব নাটশেলে এই উৎসবের ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হলো যে বহুদিন ধরে আমরা এই নিয়ে কাজ করবার পরে, চিন্তা ভাবনা করার পরে, যারা তিন বছর ধরে আমাদের সঙ্গে আছেন তাদের কাছে হয়তো এটা রিপিটেশন লাগবে, কিন্তু যারা নতুন আছেন তারা জেনে আনন্দিত হবেন যে ভারতবর্ষের বুকে স্পোর্টস ফিল্ম বলতে যা বোঝায়, সেই স্পোর্টস ফিল্ম কিন্তু সকলের অলক্ষ্যে একটা কমেডির আকার নিয়ে সত্তরের দশকের প্রথম ভাগে উপস্থিত হয়েছিল ধন্যি মেয়ে। সেই ধন্যি মেয়ের পর মোহনবাগানের মেয়ে, সাহেব, এবং তারপরে দক্ষিণ ভারতে পুলিবিদ্যা বলে একটি ছবি আসে মালায়ালামে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।